Hello viewers, welcome to my another video. So আজকে আমরা চলে আসছি একটি সনি ব্রাভিয়া শোরুমে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণে সনির কালেকশন রয়েছে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাবো আপনার আজকে কিন্তু mango tv দেখতে পারবো, হিউজ পরিমাণে ম্যাঙ্গোর কালেকশন কিন্তু এখানে রয়েছে। তো আজকে আমাদের ভিডিওতে হেল্প করতেছে ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
তো ভাই
mango tv এটা যদিও সনির শোরুম আপনার, কিন্তু mango tv বাংলাদেশের সবচেয়ে বড় ডিসপ্লে সেন্টার কিন্তু এটি।
আপনাদের এটা সবচেয়ে বড়,
সবচেয়ে বড় ডিলারশিপ নেওয়া কিন্তু ম্যাঙ্গোরই আমাদেরই আপনার, মানে সারা বাংলাদেশের সবচেয়ে বড় ডিসপ্লে সেন্টার কিন্তু এইটি আপনার।
ওকে,
ঢাকা বঙ্গবন্ধু জাতীয় ফুটবল স্টেডিয়াম, দোকান নাম্বার 9 আপনার।
আচ্ছা, ওকে,
মানে একবারে 32 থেকে শুরু করে সর্বোচ্চ 75 ইঞ্চি পর্যন্ত mango টেলিভিশন আপনার, আনলিমিটেড স্টক এক কথায় আপনার।
সবগুলো আপনাদের পাওয়া যাবে আর সবচেয়ে বেস্ট প্রাইসে।
মানে হ্যাঁ, আর প্রাইস তো বেস্ট হবে আপনার, এটা গ্যারান্টি সহকারে আপনার।
জি, ওকে,
আমাদের ম্যাঙ্গোর যে আপনার অনলাইন যে প্রাইস আছে আপনার, যে ম্যাঙ্গোর আপনার অফিসিয়াল সাইটে ঢোকে আপনার, ওই যে প্রাইস আছে ওই জায়গা থেকে অনেক কমে পেতেছে আমাদের কাছে আপনার, একবার ডিলার প্রাইস আমরা দিয়ে দিই আপনার এটা।
আচ্ছা, ঠিক আছে,
তো সর্বপ্রথম আমি আজকে 43 ইঞ্চি টিভিটা দেখাবো, কারণ 43 ইঞ্চি চাহিদা কিন্তু সবচেয়ে বেশি আপনার।
43, জি
তো আজকে সর্বপ্রথম আমি হলো 43 ইঞ্চি টেলিভিশনটা দেখাবো, কারণ 43 ইঞ্চি গুগল টিভিটা সারা বাংলাদেশে একটা ভালো রকম সারা ফেলছে আপনার।
জি,
মানে গুগল টেলিভিশন এরকম কমের ভিতরে পিকচার কোয়ালিটি এরকম ভালো পাইতেছেন, কারণ আপনার এলজি প্যানেল ব্যবহার করা হয়েছে আপনার, প্লাস এটা যে স্পিড সব দিকে তুলনা করলে 43 ইঞ্চিটা বেস্ট টেলিভিশন এই বাজেটের ভিতরে আপনার। mango সনির সাথে কম্পেয়ার করতে পারেন আপনার প্রাইসের ক্ষেত্রে না, পিকচারের দিক দিয়ে আপনার, কারণ প্রাইস অনেক কমে পেয়েছেন, পিকচার পেয়েছেন সেম সেম, পিকচারের দিকে প্রাইস কমে, প্রাইস হ্যাঁ প্রাইস অর্ধেক হলে আপনার পিকচার কিন্তু সেম সেম পেয়েছেন।
সনির সাথে কম্পেয়ার করা যায়, ওকে, জি, অর্ধেক প্রাইসে বাট কাছাকাছি কোয়ালিটি পাওয়া যাচ্ছে। আচ্ছা,
এখন এইটা দেখা গেছে গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু দ্বিগুণ আপনার সনিটা পেয়েছেন 2 বছরের গ্যারান্টি, এটা কিন্তু 4 বছরের গ্যারান্টি পেয়েছেন আপনার এটা।
ওকে, আচ্ছা,
তো এটা হলো সম্পূর্ণ একটা গুগল টেলিভিশন। টিভিটা যদি দেখেন আপনার গুগল টিভিতে কিন্তু কর্নারে গুগল লেখা থাকবে আপনার।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
আপনি যদি আমার কাছ থেকে সনি টেলিভিশন নেন আপনার, তাহলে সনি টিভিটা আপনার যেরকম থাকবে, আপনি যেটা সনি টেলিভিশনে হোমে চাপ দেন আপনার, যদি যেটা সাইন ইন করা আছে, আমার টিভিটা সাইন ইন করেছে ওটা সাইন ইন করে নেই আপনার। এই সাইন ইন করে যে টিভিটা দেখছেন, যে হোম পেজটা আপনার, এই যে আপডেট হয়ে কিন্তু এগুলো গোল হয়ে গেছে, আগে কিন্তু আপনার চতুর্ভুজের মতো ছিল এই অ্যাপসগুলো আপনার।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা,
এই যে দেখেন এই টিভিটা দেখছেন, কারণ এটা গুগল সার্টিফাইড গুগল, এটা কিন্তু নর্মাল যেটা কপি গুগল না, এই যে দেখা যান গুগল সার্টিফাইড গুগল, যে লাইসেন্স নাম্বার সহকারে দেওয়া আছে আপনার, এটা হলো রিয়েল।
এটারও সেম আপডেট হওয়া সার্টিফাইড। ওকে, লাইসেন্স না থাকলে অনেক সময় গুগল চলে যায়,
হ্যাঁ, তখন চলো লাইসেন্স না থাকলে 6 মাস বা 9 মাসের প্যাকেজ যেটা আপনার 6 মাস চলার পর শেষ অফ।
এই নর্মাল যে চায়না টিভি গুলোতে এই সিস্টেম করা থাকে।
কোম্পানি আপনার চাইনিজ টেলিভিশনগুলো আপনি 6 মাস 9 মাস 1 বছর পর্যন্ত চালাতে পারবেন আপনার, কারণ পার্সেল গ্যারান্টি দেওয়া হয়েছে আপনার, কিন্তু ভার্সনের গ্যারান্টি দেন সফটওয়্যার ভার্সন।
আচ্ছা, ওকে,
মনে করেন টেলিভিশন নিলেন আপনার 6 মাস পরে আপনার আর ইউটিউবগুলো চলতেছে না বা ইন্টারনেট অপশন কাজ করতেছে না আপনার, টিভি তো নষ্ট হয় নাই, আপনার ভার্সন চলে গেছে আপনার, কারণ এটা যেহেতু আপনার না ওটা গ্যারান্টির ভিতরে পড়ে, কারণ গ্যারান্টির কোথাও লেখা নেই যে সফটওয়্যার চলে গেলে ওটার কোনো গ্যারান্টি আছে আপনার।
জি, কিন্তু তখন গ্যারান্টি ওয়ারেন্টির মধ্যে পড়বে না এটা। ওকে,
তো জন্য যেই কোম্পানি টিভি কিনেন গুগল সার্টিফাইড গুগল কিনা ওইটা দেখে নেবেন আপনার, এটা গুগল সার্টিফাইড গুগলটা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
তো এই mango টিভিটা কিন্তু আপনার সম্পূর্ণ এলজি টিভির প্যানেলটা ব্যবহার করছে আপনার এটা।
ওকে,
এই টিভিটার যদি পিকচার কোয়ালিটি দেখেন আপনার, অন্য অন্য যে চাইনিজ টিভিগুলো কিনেন ওইগুলো কিন্তু 4K বলে দিয়ে দেয় আপনার, কিন্তু 4K হইলেও কিন্তু এটার মধ্যে পিকচার কোয়ালিটি পাইতেছেন না।
জি,
এটা ফুল এইচডি যে পরিমাণ ভালো পিকচার পাবেন ওটা 4K কিন্তু এর থেকে আরো লো কোয়ালিটি দিতেছে আপনার।
আচ্ছা,
তাহলে আমার এই জায়গায় কি লেখা থাকলো এটা কিন্তু দেখার বিষয় না। আমার কথা হলো যে কোম্পানির টিভি নেন আপনার, এটা যখন আপনার সেটিং এ ঢুকবেন এই জায়গায় এটা ক্ষমতা দেখাবে আপনার, এটা ক্ষমতা 1080 আপনার।
জি,
এখন এরকম কোম্পানি আছে ওইগুলো 2160 উঠলো, এটা 1080 থেকে আরো লো কোয়ালিটি হয়, ভালো কোয়ালিটি হয়।
লো কোয়ালিটি হবে।
তাহলে ওই লেখা দিয়ে তো, হ্যাঁ, তাই ওই লেখা দিয়ে আমার কোনো কাজের নাই, কারণ এটা প্যানেল হলো এলজির, এই জন্য ওইগুলো এটার সাথে পারে না আপনার।
প্যানেলটা হলো আসল বিষয়। জি, এই রিমোট নাকি এলজির?
হ্যাঁ, এটা রিমোটটাও কিন্তু এলজির আপনার। এটা যদি ওই ভার্সন নেন তাহলে কিন্তু এলজি রিমোটটাই পাইতেছেন আপনি।
ওকে,
টিভির ভিতরে রিমোটে খোদা করে এলজি লেখা থাকবে আপনার।
আচ্ছা, ওকে,
আর এটা কিন্তু আপনার 4 বছরের গ্যারান্টি দিতেছে টিভিটা আপনার, 4 বছরের।
4 বছরের
এটার প্যানেলটা যদি যে কোনো সমস্যা আপনার 4 বছর পর্যন্ত সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনার, একবার নতুন তো হইতেছে আপনার। হ্যাঁ, আর এটার গুগল টিভি হওয়ার কারণে এটা ক্ষেত্রে কিন্তু 10,000 প্লাস অ্যাপস থাকবে আপনার।
রিপ্লেসমেন্ট করে দেবে। ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এই যে লেখা আছে আপনার 10,000, মোর দেন 10,000 অ্যাপস থাকবে আপনার। হ্যাঁ, Netflix, YouTube, Prime Video, Toffee, Chorki, Bongo, Beans, Bioscope, Hoichoi, Bioscope যা আছে আপনার, মানে নাই বলতে কিছু নেই এটার ভিতরে।
10,000 অ্যাপস পাওয়া যাবে, সবগুলো চলবে। ওকে, জি,
যেহেতু গুগল টিভি আপনার সব, মানে সোনি টিভিতে যা যা আছে এই টিভিতে তা তা আছে অপশন আপনার, এ টু জেড, একটা অপশন কম বেশি থাকবে না আপনার, এক কথা এটা।
ওকে, আচ্ছা,
আর এটা কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি প্রথম 6 মাস পর্যন্ত কিন্তু সম্পূর্ণ রিপ্লেসমেন্ট আপনার, নতুন টেলিভিশন পেতেছেন প্রথম 6 মাস পর্যন্ত আপনার।
ওকে,
4 বছর থাকবে প্যানেলের গ্যারান্টি আপনার, 2 বছর থাকবে পার্টসের গ্যারান্টি, 10 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এমনকি এটা যে রিমোটটা থাকে, রিমোটটার দাম কিন্তু অনেক ভালো পরিমাণ দাম, যেহেতু ভয়েস কন্ট্রোল প্রায় 3000 টাকা কাছাকাছি।
জি,
এই রিমোটটা যদি 6 মাস পর্যন্ত নষ্ট হয় সম্পূর্ণ কিন্তু নতুন পেয়েছেন আপনার এই রিমোটটাও।
6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, রিমোটটাও 6 মাস পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে,
আর এটা এরকম একটা কোম্পানি, অন্যান্য কোম্পানিগুলো টেলিভিশনগুলো নিলে কিন্তু আপনার ঢাকার ভিতরে হোম সার্ভিস পান না, ঢাকার বাইরে তো প্রশ্ন ওঠে না হোম সার্ভিস আপনার।
জি
টেলিভিশনগুলো নিয়ে আসতে হবে ঢাকায় আপনার। কিন্তু এই টিভিটা কিন্তু ঢাকার ভিতরে শুধু হোম সার্ভিস না, বাংলাদেশে যেই প্রান্তে নিয়ে যান টিভি নিয়ে কিন্তু আপনার জীবন আর আসতে হবে না। হয়তো এখন আমাদের ফোন দিতেছেন, আমরা টিভি পাঠিয়ে দিয়েছি আপনার।
জি,
ভবিষ্যতে যদি কোনো সমস্যা হয় আপনার টিভি নিয়ে কিন্তু আর আপনার ঢাকা আসতে হবে না, কোম্পানির লোক কিন্তু বাসায় চলে যাবো। গ্যারান্টি কার্ডে যে নাম্বার দেওয়া থাকবে শুধু ফোন দিবেন 2 টাকা খরচ করে। যদি ঢাকার বাইরে হয় 2 থেকে 1 দিন, 2 দিনের ভিতরে আপনার বাসায় লোক যাবো আপনার। যদি ঢাকার ভিতরে হয় তাহলে একদিনের ভিতরেই কোম্পানির লোক আপনার বাসায় চলে যাবো আপনার এটা।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
তো 43 ইঞ্চি টেলিভিশনটা আমাদের শোরুম প্রাইস আছে আপনার 38,900 টাকা। হ্যাঁ, এটার দাম রাখবো হলো আমরা মাত্র 29,900 টাকা।
8,900 টাকা, মাত্র 29,000 টাকা।
একবার বাংলাদেশ চ্যালেঞ্জ রেট আপনার।
ওকে,
43 ইঞ্চি গুগল টিভি মাত্র 29,900 টাকা। mango ব্র্যান্ডেরটা কিন্তু আপনার, নর্মাল কোনো ব্র্যান্ড না, mango ব্র্যান্ড, বারবার বলে দিয়েছে mango ব্র্যান্ড আপনার।
ওকে, জি, আচ্ছা, বা এটা অ্যান্ড্রয়েড ভার্সনটা দেখাই দিতেন।
আর এটা অ্যান্ড্রয়েড ভার্সনটাও আমি যদি সোনির ক্ষেত্রে অ্যান্ড্রয়েড ভার্সন দেখেন, যেহেতু গুগল সার্টিফাইড টেলিভিশন আপনার, সোনির ভিতরে যেটা হইব এটা ভিতরে সেম হইব আপনার।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দরকার আমি একটু কম্পেয়ার করে আপনার দেখাই দিই। হ্যাঁ,
আপনি অনেকে প্রশ্ন করেন যে অ্যান্ড্রয়েড ভার্সনটা কত কি, সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি একটু।
আর এটা গুগল সার্টিফাইড কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন এখন চলতেছে হইলে আপনার এই যে দেখেন ভার্সনটা 11 আপনার।
11। ওকে,
এখন এটা কিন্তু সব টিভিতে আপনি 11ই পাইবেন আপনার। এখন কিছু কিছু কোম্পানি কিন্তু 11-এর জায়গায় দেখেন 15, 14 লিখে দিচ্ছে আপনার, কিন্তু লেখলে কাজ হবে না, কারণ যখন এটা হোমে চাপ দিবেন তখন দেখবেন পেজটা এরকম হইতেছে না, কারণ ওটা তো গুগল সার্টিফাইড না।
জি, ওকে, জি, এটা কাস্টমাইজ করে নিজেরা কাস্টমাইজ করে নিয়েছে।
গুগল সার্টিফাইড হওয়ার কারণে এটা যদিও mango ব্র্যান্ড, এটা যদিও সোনি ব্র্যান্ড, কিন্তু হোম পেজ এক হয়ে গেছে আপনার, কারণ দুইটার ভিতরে তো সিস্টেমটা একই আপনার, গুগল সার্টিফাইড অ্যান্ড্রয়েড ভার্সন আপনার।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। জি জি,
তো এই হলো ব্যাপারটা। তো যেই কোম্পানি টিভি কিনেন এই জায়গায় গুগল টিভি লেখা থাকতে হবে এক কথা আপনার। গুগল টিভি লেখা না থাকলে ওটা কিন্তু গুগল টিভি না।
আচ্ছা, ওকে,
এটা 43 ইঞ্চি দাম আসলে মাত্র 29,900 টাকা।
আচ্ছা,
এরপর যদি কেউ এই সেম টিভিটি 32 ইঞ্চি নিতে চান আপনার, তাহলে 32 ইঞ্চি আছে আপনার সেম mango টিভিটা আপনার 32 ইঞ্চি।
ওকে ওকে
এটার ভিতরে ইউটিউব, নেটফ্লিক্স, ওভার টিভি পাশাপাশি আপনার 10,000 প্লাস সফটওয়্যার থাকবে আপনার, ইচ্ছা মতো সফটওয়্যার নামাই নিতে পারবেন। সম্পূর্ণ গুগল টিভি, 4 বছরের গ্যারান্টি, 10 বছর ওয়ারেন্টি থাকবে আপনার এটা।
ওকে,
হ্যাঁ, এটার দাম রাখবো হলো কিন্তু আমরা মাত্র এই 19,900 টাকা, 19,900।
অনলি 19,900 টাকা।
হ্যাঁ, আর এটা আমার যেটা ডিসপ্লে করে এটা হলো ওয়েব ওএস ভার্সনটা আপনার। এটা কিন্তু ওয়েব ওএস ভার্সনটা কিন্তু আমার কাছে আছে আপনার।
ওকে, আচ্ছা,
মানে আমাদের প্রতিটা টিভি ক্ষেত্রে দুইটা ভার্সন, একটা ওয়েব ওএস ভার্সন, একটা গুগল ভার্সন। মানে যদি এলজি ভার্সন চান তাহলে এটা হলো ওয়েব ওএস ভার্সনটা।
ওকে, আচ্ছা, ওকে,
এটার দাম কিন্তু আমরা সেম রাখবো আপনার 19,900। গুগল ভার্সন নিলে 19,900, আর যদি আপনি অ্যান্ড্রয়েড ভার্সন নেন তাও 19,900 টাকা আপনার।
সেম প্রাইস পড়বে।
হ্যাঁ, এটা কিন্তু আমাদের কোম্পানি রেট আছে 23,000 টাকা, ওইটা আমরা রাখতেছি 19,900, মানে এটা ক্ষেত্রে 3,000 টাকা মতো ছাড় পেয়েছেন আপনি, 3,000 টাকা।
ওকে, 3,000 টাকা ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে।
এরপর যদি কেউ একটু বড় টিভি নিতে চান তাহলে কিন্তু 55 ইঞ্চি mango tv আছে আপনার, 55 ইঞ্চি।
55 ইঞ্চি mango tv
এটাও কিন্তু সম্পূর্ণ গুগল ভার্সন আপনার।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এটা যদি হোম পেজ দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ একটা গুগল টিভি আপনার।
খুবই সুন্দর।
ইচ্ছা মতো সফটওয়্যার নামা নেবেন, ডিশ লাইন সারা জীবনের জন্য ফ্রি থাকবে আপনার, 4K version. আর 55 বড় টিভি যেগুলো, এগুলো কিন্তু আমাদের 4K version, ছোটগুলো যেরকম 4K দেখলেন না, এটা কিন্তু সম্পূর্ণ 4K television আপনার। এটা যে 4K হইব, মার্কেটে যে অন্যান্য 4K টেলিভিশনগুলো পাওয়া যায় আপনার, ওইগুলোর সাথে কম্পেয়ার করবেন, কারণ 4K লেখা থাকলে কিন্তু হইলো না আপনার।
জি,
পিকচার কতটা ভালো পান, দেখা গেছে মার্কেট থেকে আমরা বিভিন্ন ফোন কিনি, কিছু কিছু ফোনের ক্যামেরা আছে 20 মেগাপিক্সেল, কিছু কিছু ফোনের ক্যামেরা আছে 30 মেগাপিক্সেল।
ওকে, আচ্ছা,
তো দেখা যায় 30 থেকে কিন্তু বেশি ক্লিয়ার পান বেশি আপনার, কারণ কোয়ালিটি আপনার, এই জন্য এটার কোয়ালিটি দেখবেন আপনার, mango tv আমরা বলি আপনার।
জি, ওকে,
তো এই 55 ইঞ্চি টেলিভিশনটা, এটাও কিন্তু 4 বছরের প্যানেলের গ্যারান্টি থাকবে, 2 বছর পার্সের গ্যারান্টি থাকবে, 10 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি, ওকে,
এটা আমাদের শোরুম প্রাইস আছে 68,900 টাকা আপনার।
ওকে,
এটা কিন্তু আমরা রাখবো মাত্র 53,500 টাকা আপনার।
মাত্র 53,500 টাকা।
55 ইঞ্চি গুগল টিভি মাত্র 53,500 টাকা আপনার এটা।
ওকে, ঠিক আছে।
এরপর যদি কেউ আরেকটু বড় টিভি নিতে চান আপনার, তাহলে কিন্তু আমাদের 65 ইঞ্চি টেলিভিশন আছে, তাও কিন্তু ওয়েব ওএস ভার্সন আপনার, যেটা এলজি ভার্সন আপনার, সম্পূর্ণ ওয়েব ওএস ভার্সন।
জি, 65 ওয়েব ওয়েস। আচ্ছা,
এটা কিন্তু সম্পূর্ণ, হ্যাঁ এটা যে না দিলে আপনি যে ম্যাজিক রিমোট এসে বললো আপনার, আর এটা পিকচার কোয়ালিটি দেখেন আপনার, মানে একেবারে মানে সোনির সাথে আপনি হুবহু করতে পারবেন এক কথায় আপনার সোনি।
ওয়েব ওয়েস নাড়া দিলে তো মাউসের মতো সিস্টেম আসে। ওকে, খুবই সুন্দর। ওকে,
এরপর কিন্তু এটা যে বড়টা আছে 75 ইঞ্চি, যে লক্ষ্য করেন 75 ইঞ্চিটাও কিন্তু আমাদের কাছে আছে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
মানে ম্যাঙ্গোর এক কথা হলো A to Z, ছোট থেকে একেবারে বড় পর্যন্ত আপনার সবচেয়ে বড় ডিসপ্লে সেন্টার পাইতেছেন, সবগুলো টিভি একসাথে রেখে কম্পেয়ার করতে পারতেছেন, পৃথিবীর এক নাম্বার টিভির সাথে কম্পেয়ার করতে পারবেন সোনি টেলিভিশন।
ওকে, ওকে, আচ্ছা, ওকে,
মানে আসলে নর্মাল চায়নার সাথে কম্পেয়ার করবেন, চায়নার সাথে কম্পেয়ার করতে হবে না, একবার পৃথিবীর এক নাম্বার যে টেলিভিশন আছে সবচেয়ে র্যাঙ্কে এক নাম্বার, ওটার সাথে আপনি কম্পেয়ার করবেন যে কিরকম পাইতেছেন আপনি।
জি,
যদি কাছাকাছি হয় আপনার ভালো লাগে, প্রাইস কমে পাইতেছেন তাহলে নেবেন আপনার।
আচ্ছা,
আজ মনে করেন না ভালো লাগতেছে তাহলে তো কোনো প্রশ্ন ওঠে না। 65 ইঞ্চি রেট আছে আমাদের 86,900 টাকা আপনার। হ্যাঁ, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 75,000 টাকা।
86,900 টাকা, মাত্র 75,000 টাকা।
65 ইঞ্চি গুগল টিভি দাম আসবে মাত্র 65 ইঞ্চি ওয়েব ওএস টেলিভিশন দাম আসবে মাত্র 75,000 টাকা, তাও কিন্তু 4 বছরের গ্যারান্টি আপনার এই টিভিটা।
ওকে, 4 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, 2 বছর পার্টসের গ্যারান্টি, 4 বছর প্যানেলের গ্যারান্টি, 10 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, প্রথম 1 বছর পর্যন্ত সম্পূর্ণ টিভি রিপ্লেসমেন্ট গ্যারান্টি। প্রথম 1 বছর টিভি যদি বিন্দু পরিমাণ সমস্যা হয় আপনার, তাহলে নতুন টেলিভিশন পাবেন প্রথম 1 বছর পর্যন্ত আপনার।
ওকে, এক বছরের মধ্যে কিছু হলে পুরো চেঞ্জ।
এটা শুধু 2 টাকা খরচ করে কোম্পানি হটলাইন নাম্বারে ফোন দিবেন, টেলিভিশন আপনার বাসায় চলে যাবো আপনার, এক কথা আপনার।
ওকে, ওকে, ঠিক আছে।
এরপর যদি কেউ আরো বড় টিভি নিতে চায় আপনার, মানে একেবারে সবচেয়ে আমাদের সবচেয়ে লাস্ট সাইজ যেটা আপনার, তাহলে কিন্তু যে 75 ইঞ্চি mango tv আছে আপনার, বিশাল বড় টিভি, একবার দলের মতো হইব আপনার।
75 ইঞ্চি mango
এটা বাসায় নিয়ে কিন্তু বিশাল বড় মনে হবে, আমার যে দোকান অনেক বড় আপনার, এই জন্য এটা ছোট মনে হবে আপনার 75 ইঞ্চি, কিন্তু বিশাল টেলিভিশন, এই প্যাকেটটা দেখেন আপনার কত বড় প্যাকেট আপনার, তাহলে বুঝতে পারবেন আপনার এটা।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হিউজ সাইজ।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ কোরিয়ান টেকনোলজি আপনার, চায়না টেকনোলজি না কিন্তু আপনার এটা, কারণ এটা প্যানেলটা এলজি ব্যবহার করা, মাদারবোর্ডটা এলজি ব্যবহার করা, এমনকি যে রিমোটটা আছে আপনার রিমোটটাও কিন্তু এলজি ব্যবহার করা।
ওকে, সব কোরিয়ান টেকনোলজি।
এখন টিভিতে আমরা খুলে দেখাইতে পারি না আপনার, করলে কিন্তু এলজি লেখা থাকতেছে, কেউ চাইলে খুলে দেখে নেবে, তাও সমস্যা নেই আপনার।
জি,
হয়তো আমরা রিমোটটা তো খুলে দেখাইতে পারি আপনার যে এটা এলজি কিনা, কিন্তু টিভি তো খুলে দেখানো সম্ভব না আমার কাছে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এটা কিন্তু এই যে লেখা থাকবে আপনার এলজি আপনার, এটা আমরা হয়তো এন্ডোস করে নেই mango নামে আপনার, কিন্তু জিনিস কিন্তু এলজি আপনার A to Z আপনার।
এলজি। ওকে ওকে, আচ্ছা, এত সুন্দর পাওয়া যাচ্ছে।
তো এই জন্য পিকচার কোয়ালিটি এত ভালো পান আপনার এই জিনিসটা। এইটাই যদি ওই কোম্পানির হয় আপনার, তাহলে এটার দাম হয়ে যেতেছে প্রায় আপনার 2.5 লাখ টাকা। এইটা আমাদের কোম্পানির শোরুম প্রাইস আছে 1,56,000 টাকা, তাও ডিসকাউন্ট দিয়ে আসবে মাত্র 1,17,000 টাকা আপনার, 1,17,000 টাকা।
1,56,000 টাকা, 1,17,000 টাকা।
তারপর 75 ইঞ্চি টেলিভিশন, যেহেতু বড় টেলিভিশন আপনার, এটা সম্পর্কে কাস্টমার ফোন দিবেন যখন নেন আপনার, তখন আমরা আবার এটার একটু আপ ডাউন যেহেতু হয়, কারণ বড় টেলিভিশন কথা বলছে আমাদের পার্সেন্টেজ হিসাব আপনার 2% এদিক সেদিক মানে কিন্তু আপনার 4,000 টাকা এদিক সেদিক, প্রায় 2,500 টাকার মধ্যে এদিক সেদিক হয়ে গেল আপনার, মানে শুধুমাত্র 2-1% এদিক সেদিক হয়, 1 লক্ষ টাকা কিন্তু 2,000 টাকা আপনার, এটা হয়।
জি, আচ্ছা, জি, ওকে ওকে, জি,
এই জন্য যখন নেন তখন আমরা আলোচনা করবেন আমাদের সাথে এটা।
আচ্ছা, এই সবগুলো লেটেস্ট ভার্সন দেওয়া আছে একদম।
হ্যাঁ, একবার লেটেস্ট ভার্সন। তো 75 এগুলো তো আপনার ওয়েব ওএস ভার্সন আপনার, এগুলো যে স্পিড পাইবেন আপনার, দেখা গেছে এগুলোর জীবন স্লো করতে পারেন, এক কথা আপনার ওয়েব স্পিড জীবন স্লো করার কোনো ই নেই, কারণ বড় টিভিগুলো আপনার হ্যাঁ এরকম আপনার এগুলো এটা করতে পারবেন, কোনো স্লো করতে পারবেন না আপনি এটা।
র্যাম রোম কত দেওয়া আছে আনুমানিক? আচ্ছা, জি, আচ্ছা, সম্পূর্ণ অনলাইন বিষয় তো, এই জন্য স্লো হওয়ার কোনো চান্স নাই। ওকে
আর এটার ভিতরে একটা নির্দিষ্ট পরিমাণ জায়গা দিয়ে দিচ্ছে, যেটার ভিতরে আপনি এক্সট্রা ইচ্ছা মতো নামাবেন, যেমন এলজি মতো আপনার এলজি বা স্যামসাং টিভিগুলোর ক্ষেত্রে কিন্তু এক্সট্রা ভাবে বলতেছেন না এই পরিমাণ জায়গা আছে, কিন্তু এগুলো স্লো করতে পারেন না আপনার।
ওকে, জি জি,
এটা সেম জিনিসটি ব্যবহার করছে আপনার, এগুলো ব্যাপারটা।
ওকে,
এটার দাম আসবে 1,17,000 টাকা আপনার। এটা কিন্তু 4 বছর গ্যারান্টি, 10 বছর ওয়ারেন্টি, 2 বছর পার্সেল গ্যারান্টি, 4 বছরের প্যানেলের গ্যারান্টি, আর 1 বছর পর্যন্ত কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি সম্পূর্ণ টেলিভিশন আপনার।
1,17,000 টাকা। ওকে,
আর ঢাকার ভিতরে যদি হয় তাহলে আপনার আইসা নিতে পারেন, বা ফোন দিলে কোম্পানির লোক বাসায় যা ফিটিং সবকিছু করে দিয়ে আসবে, আপনার বাসা থেকে পেমেন্ট করে দিয়ে পারবেন।
আচ্ছা আচ্ছা
ঢাকার বাইরে যদি হয় আপনার, সেক্ষেত্রে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ যে ডিসক্রিপশনে বা স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ইমোর মাধ্যমে হোক বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোক, ফোন দিয়ে হোক বা আপনি SMS করে আমাদের জানিয়ে দিবেন আপনার, আমরা ওটা কিন্তু কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিব ঢাকার বাইরে হলেও, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি আপনার।
আচ্ছা ভাই, কেউ যদি কিস্তিতে নিতে চায় তাহলে কি সিস্টেমে নেবে?
আসলে কিস্তির সিস্টেমটা তো ওটা সরাসরি, যেমন এলাকা ভিত্তিক যদি হয় আপনার সেক্ষেত্রে কিস্তি, এখন দেখা গেলো ঢাকার বাইরে থেকে যদি আসে বা অন্য এলাকার লোক আসে তখন তার কিস্তি দেওয়াটা সম্ভব হয় না আপনার, কারণ ঢাকার বাইরে যদি আমরা একটা কিস্তি ওনার আমি চিনি না জানি, এটা দেওয়া সম্ভব না, কারণ ইন্টারন্যাশনাল প্রোডাক্টগুলোর ক্ষেত্রে।
জি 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 জি,
বাংলাদেশের লোকাল প্রোডাক্ট কিন্তু ওইগুলোর ক্ষেত্রে ঠিক আছে আপনার, কিন্তু Sony, Samsung, LG, Mango international যে প্রোডাক্টগুলো আছে ওইগুলোর ক্ষেত্রে ক্যাশ টাকা কিস্তি হয় না।
আচ্ছা,
আপনি তো কার্ডের মাধ্যমে ইএমআই করতে পারবেন, আপনি 6 মাস না 3 বছর পর্যন্ত কিস্তি করতে পারবেন যদি আপনার ব্যাংকের কার্ড থাকে আপনার, তাহলে আমরা 3 বছর পর্যন্ত কিস্তি করে দিব আপনার।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা, ওকে,
কিন্তু ক্যাশ টাকা যে কিস্তিটা জানেন আমি প্রতি মাসে মাসে আপনার 10,000 টাকা করে দিব আপনার, ওই কিস্তিটা আসলে আমরা করতে পারি না।
জি, আচ্ছা,
আমরা হলো ডিজিটাল যে কিস্তি সিস্টেমটা, ওই সিস্টেমটা আমাদের চালু আছে।
ওকে, আচ্ছা,
তো আমাদের লোকেশনটা হলো বঙ্গবন্ধু জাতীয় ফুটবল স্টেডিয়াম, দোকান নাম্বার 9। সরাসরি আসলে এই লোকেশন এসে পড়বেন, বা যদি কোনো দরকার হয় আসার জন্য আপনার একবার সহজ লোকেশন কিন্তু আপনার স্টেডিয়ামের 4 নাম্বার গেটে ঢুইকা দোকান নাম্বার 9, বঙ্গবন্ধু জাতীয় ফুটবল স্টেডিয়াম, দোকান নাম্বার 9।
ওকে ওকে,
আর এছাড়া যে কোনো সমস্যায় আমাদের যে নাম্বার দেখবে ওই নাম্বারে ফোন দিবেন, কেউ আসতে চান তাহলে 4 নাম্বার গেটে সেটা ফোন দিবেন, আমার লোক যা রিসিভ করে নিয়ে আসবে।
ঠিক আছে।
অনেক সময় স্টেডিয়াম গোল তো অনেক সময় এটা আসতে অসুবিধা হয়ে যায়, অনেকে হয়তো লোকেশনটা বুঝতে পারেন আপনার, যেহেতু গোল স্টেডিয়ামটা আপনার।
আচ্ছা, এসে ফোন দিলেই হবে।
হ্যাঁ, এসে ফোন দিলে আমরা রিসিভ করি এটা।
ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।